আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, অসাধারণ দারুণ লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছে আপনাদের সামনে। আর এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ফ্যালকন তিন চাকার বাইক। জার্নি ফ্যালকন এই গাড়িটি কিন্তু একেবারে লেটেস্ট একটি গাড়ি এবং হোয়াইট কালারের গাড়ি। যারা হোয়াইট প্রেমী, মানে হোয়াইট কালার পছন্দ করেন, তারা অনায়াসে এই গাড়িটি নিতে পারেন, কারণ এই গাড়ির শুধু হোয়াইট কালারের সৌন্দর্য নয়, এই গাড়ির এ টু জেড কনফিগারেশনও কিন্তু দারুণ। তো এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা দেখি এই গাড়িতে কি কি রয়েছে। এই গাড়িতে রয়েছে ফ্রেন্ডস এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট শক্তিশালী ব্রাশলেস মোটর এবং ওয়াটারপ্রুফ, যেটা রোদ, বৃষ্টি, প্যাক, কাদা যে কোনো অবস্থাতে আপনি অনায়াসে চালাতে পারবেন। আর এটার ব্যাটারি ক্যাপাসিটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার হওয়ার কারণে এটা অনায়াসে আপনারা প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। মাত্র এক ইউনিট সমান কত টাকা? সর্বোচ্চ পাঁচ টাকা, দশ টাকা, বারো টাকা, এর উপরে কিন্তু না। তো পাঁচ থেকে বারো টাকার মধ্যে আপনি প্রতিদিন চালাতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। প্রতিদিন আপনারা আপনাদের বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, নিজেরা বাজারে যাতায়াত করেন অথবা বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, এবং যারা বৃদ্ধ তারা প্রতিদিন মসজিদে যাতায়াত করেন। অনেক ক্ষেত্রে মসজিদ একটু দূরে হয়ে যায়, দূর দূরান্তের হওয়ার কারণে আপনার মসজিদে যা যেতে অনেকটা কষ্টকর হয়ে যায়। তো এই গাড়িগুলো কিন্তু আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে কিনে বিনা খরচে চালাতে পারেন এবং আপনার যাতায়াতের কষ্ট টোটালি দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ফ্যালকন। জার্নি ফ্যালকন অসাধারণ এই গাড়িটি আমরা বর্তমানে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই বাড়তি ডিসকাউন্ট পাবেন। আর গাড়ির সাথে গিফট হিসাবে কি পাচ্ছেন? গাড়ির সাথে থাকবে যেটা নর্মালি আপনি গাড়ি আমরা গিফট না দিলেও গাড়ি কিনলেই পাচ্ছেন, সেটা হচ্ছে চার্জার। মানে গাড়ির সাথে অবশ্যই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটি চার্জার পাচ্ছেন ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের, এক জোড়া লুকিং গ্লাস পাচ্ছেন এবং এই গাড়িতে আপনারা গিফট হিসাবে পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন, একটি হেলমেট, একটি বাইক কভার ছাড়াও আরও যদি বাড়তি গিফট পেতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা তিনটি চাকাতেই ব্যবহার করেছি টিউবলেস দশ ইঞ্চি চাকা, দশ ইঞ্চি টিউবলেস চাকা। আমরা যদি একটু সামনে থেকে দেখি ফ্রেন্ডস, এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশ ইঞ্চি টিউবলেস চাকা এবং three point five zero three point five zero dash ten, এটা থ্রি পয়েন্ট ফাইভ জিরো মোটা আকৃতির দশ ইঞ্চি চাকা। রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, এটা অ্যালুমিনিয়াম হওয়ার কারণে কোনো রকম পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। আর ভিতর দিকে দেখতেই পাচ্ছেন ডিস্ক ব্রেক ইউজ করা হচ্ছে, সামনের চাকায় উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আর সাসপেনশনটাও হাইড্রোলিক, সাসপেনশনটাও হাইড্রোলিক হওয়ার কারণে গাড়িটা খুব সুন্দর জাম্পিং করবে। আপনার বয়স যতই হোক না কেন, আপনি অসুস্থ হলেও এই গাড়ি চালাতে আপনার বিন্দু পরিমাণ কোনো রকম কষ্ট হবে না, কারণ ভাঙাচোরা রাস্তায় চালালে আপনার এই হাইড্রোলিক সাসপেনশনটা জাম্পিং করবে, আপনার শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। আর ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু অনেকগুলো পার্কিং লাইট রয়েছে। ওয়াও, পার্কিং লাইটগুলো এত সুন্দর, যখন আপনি গাড়িটি অন করে লাইট জ্বালাবেন, মানে শুধু পার্কিং লাইট জ্বালাবেন, গাড়িটা সৌন্দর্য এত সুন্দর যে আপনি এটা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর পার্কিং লাইট দেওয়া হয়েছে। এছাড়াও হেডলাইট তো রয়েছেই, রয়েছে ইন্ডিকেটর লাইট। আমি সবগুলো লাইট দেখাতে পারছি না কারণ ব্যাটারি এখনো ইনস্টল করা হয়নি। এই গাড়িটি একেবারে নতুন আসছে, আমরা আসার সাথে সাথে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ফ্রেন্ডস, এটার বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক। এছাড়াও ডিসপ্লেটি ডিজিটাল ডিসপ্লে, আপনি যেখানে শো করবে কত গতিতে গাড়ি চালাচ্ছেন এবং কতটুকু চালিয়েছেন, মানে কিলোমিটারও দেখা যাবে। ইন্ডিকেটর ডানে দিলে ডানে, বামে দিলে বামে, এটাও শো করবে। ফ্রেন্ডস, এই গাড়িটি যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে অনায়াসে সুন্দর দুইজন বসতে পারবেন খুব ইজিলি। দুজন বসার পরও একটা বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। এছাড়াও সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, সিটের নিচেও একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। মোটামুটি খুব সুন্দর একটি জায়গা, আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রেখে আপনি এটাকে লক করে রাখতে পারবেন, কারণ এটা অটোমেটিক লক হয়ে যাবে। ওয়াও, এখন কিন্তু চাইলেও কেউ খুলতে পারবে না, আপনি চাবি দিয়ে একমাত্র খুলতে হবে। আর এই গাড়িগুলো কিন্তু আপনারা চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। কোনো কারণে যদি চাবি হারিয়ে যায় আপনি রিমোট দিয়ে চালাতে পারবেন। রিমোট দিয়ে আপনি সেন্সর সিস্টেমে গাড়িটি অন করতে পারবেন, গাড়িটি অফ করতে পারবেন এবং কোথাও গেলে গাড়িটি পার্কিং করে গেলে গাড়িটি লক করে যেতে পারবেন। সেন্সরের মাধ্যমে গাড়িটি লক করে যেতে পারবেন। গাড়িটি কেউ স্পর্শ করলেই সাউন্ড করতে থাকবে এবং পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে। তো বুঝতেই পারছেন এটা কতটা আধুনিক এবং কতটা সুন্দর সিস্টেম। ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে আপনার মোবাইলে যদি চার্জ শেষ হয়ে যায় আপনি অনায়াসে চার্জিং কট লাগিয়ে আপনি এখানে চার্জ দিতে পারবেন। এখানে পোর্ট রয়েছে, আপনি চার্জিং কট লাগিয়ে অনায়াসে চার্জ দিতে পারবেন। বাজার সদাই করে এখানে বাজারের ব্যাগগুলো হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারবেন। আর মাঝখানে যে জায়গা, এখানে যে কোনো পরিমাণের বাজার আপনি রাখতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা দুইশো কেজি প্লাস। পিছন দিকে রয়েছে একই রকম খুব সুন্দর দুটি চাকা এবং ফ্রেম, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ফ্রেম রয়েছে, যেটা অনেক মজবুত, টেকসই, অনেক হেভি। এটা আপনি যে কোনো গাড়ি আপনাকে আঘাত করলেও কোনো রকম সমস্যা হবে না, এটাকে আপনাকে সাপোর্ট দিবে। এবং পিছন দিকে অ্যাসেস মাডগার্ড রয়েছে, রয়েছে দশ ইঞ্চি একই রকম টিউবলেস টায়ার এবং রয়েছে সাসপেনশন। তো ফ্রেন্ডস, আমাদের ঠিকানা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমাদের এ টু জেড ঠিকানা আমাদের নেম প্লেটে রয়েছে। আপনার গাড়ির সাথে আপনারা এই নেম প্লেটটি পাচ্ছেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনি যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর স্ক্রিনে তো আমার নাম্বার পেয়েই যাচ্ছেন। সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলুন দেরি না করে ফ্রেন্ডস, অথবা চলে আসুন আমার সাথে যোগাযোগ করে আমাদের অফিসে। আমাদের অফিসে অনেক রকম অনেক মডেলের গাড়ি রয়েছে, আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে আপনি কিনে নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।